এই যে আমার সামনে বাড়িটা দেখতেছেন, এটা কোনো রাষ্ট্রপতির বাড়ি না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রধান খতিব ওনার বাড়ি। যারা রাষ্ট্রের প্রধান তারা এই দুনিয়ার কাম করে। আর এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির মালিক আমাদের জাতীয় মসজিদের প্রধান খতিব, ওনার বাড়ি। উনি আখেরাতের কাজ করে, এই জন্য ওনার বাড়ির এই অবস্থা। উনি এই দুনিয়ার চিন্তা করে না, উনি আখেরাতের চিন্তা করে। আর সেই ব্যক্তি আমাদের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, ওনার জানাজা নামাজ পড়িয়েছেন। উনি যাহত বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়াইছেন। আমি মনে করি আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বেহেস্তি, কারণ যেই লোকটি জানাজার পড়াইছে উনি আখিরাতের কাজ করেন, উনি কোনো রাষ্ট্রের কাজ করেন না। উনি এমন একটি মানুষ, ওনার বাড়ি দেখলে মনে হয় যে জাতীয় মসজিদের একটা খতিব, ওনার বাড়ির এই অবস্থা। আর আপনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের বাড়িতে যায় দেখবেন যে ওনার বাড়িতে আলো জল জলমল জলমল করে এবং রাজপ্রাসাদ। আর আমাদের খতিবের বাড়ি দেখছেন, সেই মানুষটি আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়াইছে। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমার সাথে জান্নাতুল নসিহত দান করেন। কত আপসীন নেত্রী, দেশের কত কষ্ট লাঞ্ছনা, স্বামীকে হারিয়েছে, পোলাকে হারিয়েছে, ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বাড়ি হারা হয়েছে, সেই নেত্রীকে এই খতিব নামাজ পড়িয়াছে। বাংলাদেশের হাজার হাজার জনতা ওনার জামাত জানাজার নামাজে কোটি কোটি মানুষের ভালোবাসা নিয়ে ওনাকে শায়িত করা হয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের উত্তর পাশে ওনার প্রিয় মানুষ জিয়াউর রহমানের কবরের পাশে আমাদের মরহুমা বেগম জিয়াকে শায়িত করা হয়েছে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।